এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব? আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি। যে আমি কিভাবে বাঁচবো।
ফোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা, তার জন্য বটি নিয়ে মারতে আসবে? যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো।
যাচ্ছাতাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা
আমার আবেগে কাজ করছে, বিবেক।
আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে।
মধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও
তাহলে তু
ছিল সেকেন্ড ফেব্রুয়ারি আমার ছেলের বার্থডে। পাছার মেরেই আমার চুলের মুঠি ধরেছে, দেখি আমার ফোনটার এই অবস্থা।
এরকম আগে আগেও মেরেছে।
বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে।
দিয়ে বেরিয়েছি।
হ্যাঁ, তুই কোপাইছো।
চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে তুই কাকিকে কুপিয়ে গেছিস।
কি বলবো, যাই হোক।
কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে মানে ও
অনেকে আবার ভাবতে পারো স্ক্রিপ্টেড ভিডিও।
আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে। তো সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না।
তাহলে
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন, তারপরে এই হেন মিষ্টি খাওয়া টিষ্টি খাওয়া। তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়। সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে
তুই কোপাইছো, ঠিক আছে, এটা যে কোপ খাইছে সেও কবে।
প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো।
हमारा टाइम हो गया है, घबराइए मत, लौटते रहें।